Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমার শারীরিক অসুস্থতার জন্য বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তবে আজকে আমরা মানুষের খাদ্য থেকে আবার অনেকগুলো প্রশ্ন নিয়ে এসে উপস্থিত হয়েছি। আগে আমরা মানুষের খাদ্য থেকে পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো ভিডিও বানিয়ে দিয়েছি। এবার আজকে একত্রিশ নম্বর কোশ্চেন থেকে আমরা স্টার্ট করব। প্রথম যে কোশ্চেনটি আজকে আমরা দেখব সেটি হচ্ছে কি, ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক আমাদের শরীরে কিভাবে সাহায্য করে। তো এই ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক মানুষের খাদ্যে উপস্থিত থেকে বিভিন্ন শারীরিক সমস্যা থেকে বাঁচায়। যেমন ফ্ল্যাভোনয়েড নামে এক প্রকার ফাইটোকেমিক্যালস মানব দেহকে তাড়াতাড়ি বড় হয়ে যাওয়া থেকে আটকায়। অন্যদিকে হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে, হাড়কে শক্ত রাখে, ক্যান্সারের সম্ভাবনা কমাতে সাহায্য করে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব বত্রিশ নম্বরের ম্যারাসমাস ও কোয়াশিওকর রোগের লক্ষণগুলো কি কি। তোমরা জানো যে ম্যারাসমাসের যে লক্ষণগুলো দেখা যায় তাতে মূলত আমরা দেখতে পাই কি, যেমন পেশি ও মেদ মারাত্মকভাবে ক্ষয় হয়, ত্বক কুঁচকে যায়, দেহের বৃদ্ধি থেমে যায়, ওজন স্বাভাবিকের চেয়ে ষাট ভাগ কমে যায়। এবার আমরা জানব কোয়াশিওকর রোগের লক্ষণ। শিশুদের গায়ের চামড়া গাঢ় বর্ণের ও পেট ফোলা হয়, দেখে মনে হয় চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে। তো এটা গেল আমাদের ম্যারাসমাস এবং কোয়াশিওকর রোগের লক্ষণগুলি। এরপর আমরা দেখব তেত্রিশ নম্বর প্রশ্নে কোয়াশিওকর রোগ কিসের অভাবে ঘটে। খাদ্যে উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাব ঘটলে এক থেকে চার বছর বয়সের শিশুদের অপুষ্টিজনিত কোয়াশিওকর রোগ হয়। এরপর চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক বছরের কম বয়স্ক শিশুদের সাধারণত কোন রোগ দেখা যায়। তো এটি হয়ে যাবে কি ম্যারাসমাস রোগ দেখতে পাই আমরা। তারপর পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনটি দেখো বলা রয়েছে দেহের ওজন বেড়ে যাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে। তো এটি হচ্ছে কি যে যেমন রক্তচাপ ক্রমাগত বেড়ে যেতে পারে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে, রক্তনালীর গায়ে লিপিড জমে রক্তনালীর ব্যাস কমে যেতে পারে এবং অস্থিসন্ধিতে ব্যথা ও ক্যান্সার হতে পারে। এবার আমরা চলে আসবো ছত্রিশ নম্বর প্রশ্নে। ছত্রিশ নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে বিএমআই এর পুরো কথার কি। তো এখানে হয়ে যাবে কি বিএমআই এর পুরো ফুল ফর্ম যেটা হয় সেটা হচ্ছে কি বডি মাস ইন্ডেক্স। তো এই নামটা ভালো করে তোমরা মুখস্থ করবে। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে একজন স্বাভাবিক মানুষের বিএমআই কত হওয়া উচিত। তো এখানে আনসার হয়ে যাবে সাড়ে আঠেরো থেকে পঁচিশ।
তারপর আমরা চলে আসবো আটত্রিশ নম্বর প্রশ্নে। আটত্রিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে কৃত্রিম রং মেশানো খাবার বেশি খেলে কি কি সমস্যা হতে পারে। তো তোমরা প্রত্যেকেই জানো যে অনেক ধরনের কৃত্রিম রং খাবারের মধ্যে মেশানো থাকে এবং তার ফলে আমাদের নানান রকম শারীরিক অসুবিধা যেমন হৃৎপিণ্ড, যকৃৎ, তারপরে বৃক্ক, হাড় ও মস্তিষ্ক কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে প্রক্রিয়াজাত খাদ্য কাকে বলে। তো এই ধরনের খাবার তৈরি করতে প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন খাদ্য উপাদানগুলিকে নানান রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়, আর এটাকে বলছি আমরা কি প্রক্রিয়াজাত খাদ্য। তারপর চল্লিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে সংশ্লেষিত খাদ্য কাকে বলে। তো এটার উত্তর হয়ে যাবে কি এই ধরনের খাবারের উপাদানগুলি সম্পূর্ণ কৃত্রিম, কিন্তু তৈরি খাবারটার রং, স্বাদ, গন্ধ ইত্যাদি অনেকটাই প্রাকৃতিক খাবারের মতন হয়ে থাকে, তাই এটাকে কি বলছি আমরা সংশ্লেষিত খাদ্য বলা হয়। তারপর একচল্লিশ নম্বর প্রশ্নে দেখো বলা রয়েছে চাউমিনের গন্ধ ও স্বাদ সৃষ্টিকারী পদার্থের নাম কি। এটা জানোই তোমরা, অ্যাজিনোমোটো। তারপর আমরা বিয়াল্লিশ নম্বর প্রশ্নে দেখব যে কি বলা রয়েছে, চকলেট, পেস্ট্রি আর কোল্ড ড্রিঙ্কসে কৃত্রিম রং ও স্বাদের জন্য কি মেশানো হয়। তো এটা হয়ে যাবে বাদামি রঙের ক্যারামেল মেশানো হয়ে থাকে। তারপর তেতাল্লিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে আইসক্রিমের কৃত্রিম রং ও স্বাদ সৃষ্টিকারী কৃত্রিম পদার্থের নাম কি। তো এটি হয়ে যাবে কি কারাজিনান ও ব্রোমিনেটেড ভেজিটেবল অয়েল। তারপর চুয়াল্লিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে, তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এখানে যে নামগুলো বলছি এই নামগুলো কিন্তু যথেষ্ট কঠিন, তাই নামগুলো তোমরা লিখে প্র্যাকটিস করবে খাতার মধ্যে, তাহলে নামগুলো মনে রাখাটা একটু সুবিধা হবে, না হলে পরীক্ষাতে নামগুলো ভুল হয়ে যেতে পারে। চলো নেক্সট কোশ্চেনটি দেখে নিই। বলা রয়েছে চুয়াল্লিশ নম্বর প্রশ্নে কফি স্বাদের জন্য কোন কৃত্রিম পদার্থ মেশানো হয়? উত্তর হয়ে যাবে কি সাইক্লামেট নামক কৃত্রিম পদার্থ মেশানো হয়ে থাকে। তারপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি বলা রয়েছে কাজ করতে গেলে কিসের প্রয়োজন হয়? তো কাজ করতে গেলে আমাদের যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে কি শক্তির প্রয়োজন হয়। তারপর বলা হয়েছে ছিচল্লিশ নম্বর প্রশ্নে দেহ গঠন, শক্তি উৎপাদক এবং রোগ প্রতিরোধক উপাদানের উৎস কি? তো এর উৎস হয়ে যাবে কি খাদ্য। তারপর সাতচল্লিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা অনাক্রম্যতা বাড়াতে গেলে কি করা উচিত? তো এখানে অ্যান্সার হবে ভালো পুষ্টিকর ও ভিটামিনযুক্ত খাবার খাওয়া উচিত।
এবং সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করা উচিত। নেক্সট আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর মোট জলের শতকরা কত শতাংশ মিষ্টি জল? তো এখানে হয়ে যাবে শতকরা হচ্ছে কি তিন শতাংশ হচ্ছে মিষ্টি জল। তারপর আমরা দেখব উনপঞ্চাশ নম্বর প্রশ্ন। উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো, খুব তাড়াতাড়ি জলকে জীবাণুমুক্ত করতে হলে কি দিয়ে জলকে শোধন করা হয়? তো এটি হচ্ছে কি হ্যালোজেন ট্যাবলেট দিয়ে শোধন করা হয়ে থাকে। তারপর পঞ্চাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মানুষের ফুসফুসে শতকরা কত শতাংশ জল থাকে? তো এটি হয়ে যাবে শতকরা দশ শতাংশ জল থাকে। তারপর একান্ন নম্বর প্রশ্নে বলা হয়েছে মানুষের রক্তে শতকরা কত শতাংশ জল থাকে? তো মানুষের রক্তে প্রায় নব্বই শতাংশই হচ্ছে কিন্তু জল থাকে। তারপর বাহান্ন নম্বর প্রশ্নে বলা হয়েছে মানুষের চোখে জল কি হিসেবে সঞ্চিত থাকে? তো মানুষের চোখে জল কিন্তু অশ্রু হিসেবে সঞ্চিত থাকে। তারপর তিপ্পান্ন নম্বর প্রশ্নটি বলা হয়েছে মানুষের লালারসে কত শতাংশ জল থাকে? তো এটির অ্যান্সার হয়ে যাবে মানুষের লালারসে পঁচানব্বই শতাংশ জল থাকে। এরপর নেক্সট চুয়ান্ন নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাত তরকারির মধ্যে শতকরা কত শতাংশ জল থাকে? উত্তর হয়ে যাবে চল্লিশ থেকে ষাট শতাংশ। তারপর পঞ্চান্ন নম্বর প্রশ্নে বলা হয়েছে মানব দেহে জলের ভূমিকা কি? তোমরা প্রত্যেকেই জানো যে জল এমনই একটা জিনিস যেটা ছাড়া মানব দেহ পুরো অচল হয়ে যাবে। তাই এই জলের যে ভূমিকা সেগুলো আমরা জেনে নিই। যেমন জল সাধারণত কোনো বস্তুকে দ্রবীভূত করতে সাহায্য করে, তারপর কোনো বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং জল তাপ পরিবাহক হিসেবে কাজ করে। এরপর ছাপ্পান্ন নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে উদ্ভিদ দেহে জলের প্রয়োজনীয়তা বা ভূমিকা আলোচনা করো। তো এটি হচ্ছে কি যে না তো বীজের অঙ্কুরোদ্গম এবং চারা গাছের বৃদ্ধিতে আমাদের জলের প্রয়োজনীয়তা রয়েছে। নেক্সট বি নম্বর পয়েন্টটিতে রয়েছে দেখো উদ্ভিদ দেহে সালোকসংশ্লেষ প্রক্রিয়াতে খাদ্য তৈরির জন্য কাঁচামাল হিসেবে জলের প্রয়োজনীয়তা। তারপর সি নম্বর পয়েন্টে দেখো বলা হয়েছে উদ্ভিদ দেহে বিভিন্ন বিপাকক্রিয়া পরিচালনার জন্য জলের প্রয়োজন হয়। তাছাড়া আরও একটি পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে যে মাটি থেকে প্রয়োজনীয় খনিজ লবণ শোষণের জন্য উদ্ভিদের জলের প্রয়োজন হয়।
নেক্সট আমরা সাতান্ন নম্বর কোশ্চেনে আসবো। মানব দেহে শর্করা জাতীয় খাদ্যের অভাবজনিত লক্ষণ এবং প্রতিক্রিয়াগুলি লেখো। এটার উত্তর হয়ে যাবে যে শর্করা জাতীয় খাদ্যের অভাবে স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যের দহন ক্রিয়া অসম্পূর্ণ থাকে। তার ফলে কি হয়, যেটা তো দেহের রক্তে কিটোন বডি উৎপন্ন হয়, যার আধিক্যের ফলে দেহে কিটোসিস নামক রোগটি দেখতে পাওয়া যায়। তারপর বি নম্বর পয়েন্টে কি বলা রয়েছে দেখো, দেহে ক্লান্তি, জলাভাব ও ইলেকট্রোলাইটের ঘাটতি হয়। এবং সি নম্বর পয়েন্টে বলা রয়েছে দেখো, রক্তে শর্করার পরিমাণ কমে যায় এবং এর ফলে মস্তিষ্কের কলার ক্ষতি হয়। এরপর আমরা আমাদের লাস্ট কোশ্চেন আটান্ন নম্বর সেটি আমরা দেখে নেব। বলা রয়েছে দেখো, আমাদের দেহ থেকে গড়ে কতটা জল বেরিয়ে যায়। তো প্রথমে আমরা জেনে নিই যে মূত্রের মাধ্যমে দেড় থেকে দু লিটার, ঘামের মাধ্যমে ছশো মিলিলিটার, শ্বাসের মাধ্যমে তিনশো এমএল, মলের মাধ্যমে একশো এমএল এবং চোখের জলের মাধ্যমে পঞ্চাশ এমএল জল বেরিয়ে যায়। তাহলে এখানে আজকে আমি ভিডিওটি শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দিও। Thank you. পরবর্তী ভিডিও কবে আসবে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।